ম্যাডাম,
কে আপনি? আর আপনাকে এখানে কে ঢুকতে দিয়েছে?
আমি নিজে আসছি।
Security, security!
আপা, সিকিউরিটি ডাইকেন না, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
দেখুন, যা বলার তাড়াতাড়ি বলেন, আমার হাতে একদমই সময় নেই।
আমার মাইয়ারে আপনারা স্কুলেতে বাইর করে দিছেন।
আপনার মেয়ে? আপনার মেয়ে আমাদের স্কুলে পড়ে? আপনার মেয়ের নাম কি?
মর্জিনা।
মর্জিনা। ও আচ্ছা, আপনি মর্জিনার মা, কাজের মহিলা। আপনি ভাবলেন কিভাবে যে আপনার মতো একজন কাজের মহিলার মেয়ে আমাদের স্কুলে পড়বে?
কি কইলেন আপা, আমরা কাম করি দেখে কি আমার মাইয়া এই স্কুলে পড়ার অধিকার নাই?
না, নেই। আপনার মতো কাজের মহিলার মেয়ের এই স্কুলে পড়ার কোনো অধিকার নেই, কারণ এই স্কুলে অনেক ধনী ধনী পরিবারের ছেলে মেয়ে পড়ালেখা করে।
আমার মাইয়াডারে উপবৃত্তি পাইব, আর বছরের মাঝখানে আমার মায়ের লইয়া কই যাবো আপা কোন তো?
কাজের মহিলার মেয়ের পড়ালেখার কোনো দরকার নেই, কাজের মহিলার মেয়ের তো জন্মই হয় কাজ করার জন্য।
আপা, আমি আপনার পায়ে ধরি, আমার মায়ের আপনি স্কুলতে বাইর করে দিয়েন না।
দেখেন, আপনার মেয়ে কোথায় লেখাপড়া করবে, কি করবে, এত কিছু নিয়ে আমার মাথা ব্যথা নেই। আপনার মেয়ে স্কুলে পড়তে পারবে না, এটাই ফাইনাল কথা।
আপা, আপনার পায়ে ধরি, আমার মায়ের আপনি স্কুলতে বাইর করে দিয়েন না। আপা, আপনার পায়ে ধরি, আমার মায়ের বার করে দিয়েন না আপা।
এই এই এখান থেকে যান তো, বের হন। কই থেকে যে আসে এইসব? অনন্যা, অনন্যা,
জি ম্যাম।
আপনাকে কতবার বলেছি আমার স্কুলে কেউ ঢুকলে আমার পারমিশন নিয়ে ঢুকবে।
ম্যাম আসলে ফার্স্ট অফ ফার্স্ট উনি আমার কাছে আসছিল, তো এটা তো আমি সলভ করতে পারবো না, ওনার মেয়েকে বের করে দিয়েছে, তাই ম্যাম আমি আপনার কাছে পাঠিয়েছি।
আপনাকে কতবার বলছি আমার রুমে কেউ ঢুকলে পারমিশন নিয়ে ঢুকবে, আর আপনি আমার পারমিশন ছাড়া তাকে রুমে পাঠাইছেন কেন?
ম্যাম উনি গরিব হলো উনি তো আমাদের স্কুলে কোনো বকেয়া রাখেনি, আর আমাদের স্কুল তো গরিব ধনী সবার জন্যই ম্যাম।
তুমি কি এখানে আমাকে জ্ঞান দিতে আসছো? আমি তোমার জ্ঞান শোনার জন্য এখানে বসি নেই। নেক্সট টাইম যদি আমার পারমিশন ছাড়া যদি এখানে কাউকে ঢুকাও তাহলে তোমার চাকরি চলে যাবে। যাও এখান থেকে।
আপনি আমাকে কি বাদ করবেন চাকরি থেকে? আমি আপনার চাকরি করবো না নেক্সট মান্থ থেকে, কারণ যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকে সেখানে আমি চাকরি করব না। আর আজকে আপনার মুখোশটা আমি দেখে ফেলেছি, আপনাকে খুব ভালো মনে করেছিলাম আপনি। ছি।
May I come in?
Yes, come in.
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি আর এম গ্রুপের এমডি রাকিব মল্লিক।
ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
Thank you.
Welcome. তো আমি আপনার জন্য কি করতে পারি?
আমি চাইছি আপনার স্কুলে আমার মেয়েটাকে ভর্তি করানোর জন্য,
ও আচ্ছা আচ্ছা, সেটা তো ভালো কথা। আপনার সন্তান যদি আমাদের স্কুলে পড়ে তাহলে তো আমাদের স্কুলের সুনাম আরো বৃদ্ধি পাবে।
কিন্তু না, আমার মেয়েকে এখানে আমি এডমিশন করাবো না।
কেন স্যার, আমাদের ম্যানেজমেন্ট কি কোনো সমস্যা? কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন।
শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মানুষ তৈরির কারখানা, আর সেখানে আপনারা কি শেখান? ধনী গরিবের ভেদাভেদ, তাই না? সেখানে আমার মেয়েকে কি করে পড়াই বলুন?
ওকে ফাইন, আপনার সন্তান আমাদের স্কুলে না পড়ালে আমাদের কোনো ক্ষতি হবে না। আর শুধু শুধু আপনার সাথে কথা বলে আমার সময়টাকে নষ্ট করলাম। বাই the way, আপনি এখন আসতে পারেন।
আপনি যদি না থাকেন স্কুলে তাহলে বিষয়টা কিরকম দাঁড়ায় বলুন তো?
মানে আমাকে এখান থেকে কে বের করবে? আর এত বড় সাহসটাই বা কার যে আমাকে বের করে দিবে?
মানেটা হচ্ছে যে আপনার কাছে ছোট্ট একটা তথ্য গোপন করেছিল। আমি হচ্ছি এই জেলার নতুন টিউ। আপনি এই স্কুল থেকে মর্জিনাকে তাড়িয়ে দিয়েছেন, আপনার কোনো রাইট নেই মর্জিনাকে তাড়িয়ে দেওয়ার।
না আসলে স্যার, আসলে আমি যেটা করছি সেটা আসলে আমাদের স্কুলের সুনামের জন্যই করছি। আর মর্জিনের মা হয়েছে একজন কাজের মহিলা, আর তার মেয়ে যদি আমাদের স্কুলে পড়ে তাহলে কি আমাদের স্কুলের কোনো সম্মান থাকে? আপনি বলেন।
শিক্ষা প্রতিষ্ঠান সবার জন্য, এখানে কোনো ধনী গরিবের ভেদাভেদ নেই। এই ভেদাভেদটা তৈরি করছেন আপনারা। আর আপনাকে কালকেই আমি স্কুল থেকে ফায়ার করবো, হ্যাঁ, মাইন্ড it.
Sir sorry, আসলে আমার ভুল হয়ে গেছে, আর আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আর এমন কাজ কখনোই করবো না।
আপনার কোনো ক্ষমা নেই। ক্ষমা তাকেই করা যায় যে ভুল করে তাকে, কিন্তু আপনি যেটা করেছেন সেটা অপরাধ, আর যার কোনো ক্ষমা নেই। আপনাকে কালকেই ফায়ার করছি, ওকে, মাইন্ড it.